মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তিনি তুর পাহাড়ে রওনা করেছেন। ঠিক সেই মুহূর্তের ভিতরে আল্লাহর একজন বান্দা মুসা নবীকে বলতেছে, নবীজি আপনি কোথায় রওনা করেছেন? সঙ্গে সঙ্গে মুসা নবী বলতেছে, ভাইজান আমি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য আমি তুর পাহাড়ে রওনা করেছি। এই কথা বলার পরে ওই লোকটা ডেকে বলতেছে, নবীজি ও মুসা কালিমুল্লাহ, আপনি যেহেতু আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা করেছেন, আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? সঙ্গে সঙ্গে মুসা নবী বলতেছে, ভাইজান কি উপকার করতে পারি বলো তো দেখি। ওই লোকটা ডেকে বলতেছে, পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমার একটা উপকার করা লাগবে। সেই উপকারটা হলো, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক টাকা পয়সা দিয়েছে, অনেক বাড়ি গাড়ি দিয়েছে, অনেক ধন সম্পদ দিয়েছে। এগুলো আমি খরচ করে ফরাইতে পারি না, এগুলো আমি মেনটেন করতে পারি না, এগুলো আমি খরচ করে ফরাইতে পারি না। ও নবী মুসা কালিমুল্লাহ, আপনি যেহেতু আল্লাহর কাছে দেখা করার জন্য তুর পাহাড়ে রওনা করেছেন, আপনি একটু আল্লাহর কাছে গিয়ে আমার ব্যাপারে জিজ্ঞাসা করবেন, দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন আমল আছে নাকি যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ধন সম্পদ কমায়া দেবে? জোরে কি বলা যাবে মারহাবা? মুসা নবী আশ্চর্য হয়ে গেল, মুসা নবী অবাক হয়ে গেল, কি ব্যাপার? দুনিয়ার জমিনের ভিতরে মানুষ তো ধন সম্পদ বৃদ্ধি করার জন্য চেষ্টা করে, মানুষ তো ধন সম্পদ বৃদ্ধি করার জন্য ফিকিরে থাকে, কিন্তু আল্লাহর এই বান্দা ধন সম্পদ কমানোর জন্য চেষ্টায় আছে। ঠিক আছে, তোমার ব্যাপারে আমি আল্লাহর সঙ্গে কথা বলবো। এই কথা বলার পরে তিনি আবার সামনের দিকে রওনা করেছেন। যাইতে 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 হঠাৎ করে একটা মহিলার সঙ্গে দেখা হয়ে গিয়েছে। ওই মহিলা ডেকে বলতেছে, নবীজি আপনি কোথায় রওনা করেছেন? সঙ্গে সঙ্গে মুসা নবী বলতেছে, বুড়ি মা, আমি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা করেছি। এইবার ওই মহিলা ডেকে বলতেছে, নবীজি ও মুসা কালিমুল্লাহ, আপনি যেহেতু আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা করেছেন, আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? কি উপকার করব বলো তো দেখি। সঙ্গে সঙ্গে বলতেছেন, নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে আমাকে এতটাই গরিব বানাইছে, আমার স্বামী নাই, আমার স্ত্রী নাই, আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই, দুনিয়ার জমিনের ভিতরে আমার কিছু নাই। ও নবী মুসা, আপনি যেহেতু আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা করেছেন, আপনি একটু আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহকে একটু বলবেন, নবীজি দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন আমল আছে নাকি যে আমল করলে আল্লাহ পাক আমার ধন সম্পদ বাড়ায় দেবে? জোরে বলেন মারহাবা। মুসা নবী আশ্চর্য হয়ে গেল, মুসা নবী অবাক হয়ে গেল। একজন মানুষ ধন সম্পদ বৃদ্ধি করার জন্য চেষ্টা করে, আরেকজন কমানোর চেষ্টা করে। এই কথা বলার পরে তিনি আবার সামনের দিকে রওনা করেছেন। যাইতে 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 হঠাৎ করে রাস্তার পাশে একজন মানুষের সঙ্গে দেখা হয়ে যায়। ওই মানুষটা জমিনের ভিতরে, রাস্তার পাশে জমিনের ভিতরে শুয়ে আছে। ওই লোকটা এমন অবস্থা, হাত আছে কিন্তু কাজ করে না, পা আছে কিন্তু কাজ করে না, প্যারালাইসিস রোগীর মতো জমিনের ভিতরে শুয়ে আছে। আপনারা যখন মহাস্থানে যাবেন, মহাস্থানে গেলে দেখবেন এমন কিছু কিছু মানুষ আছে যাদের পা আছে কিন্তু অকেজো কাজ করে না, হাত আছে অকেজো কিন্তু কাজ করে না। এই টাইপের একজন মানুষ মুসা নবীকে ডেকে বলতেছে, নবীজি আপনি কোথায় রওনা করেছেন? এই কথা বলার পরে আল্লাহর নবী মুসা নবী ডেকে বলতেছে, ভাইজান, আমি আপনার সঙ্গে কথা বলার জন্য তোর পাহাড়ে রওনা করেছি। ঠিক সেই মুহূর্তের ভিতরে ওই বান্দা ডেকে বলতেছে, নবীজি আপনি যেহেতু আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তোর পাহাড়ে রওনা করেছেন, আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? সঙ্গে সঙ্গে নবী বলতেছে, ভাইজান বলো তো দেখি, বলো কি উপকার করতে পারে তোমার? এই কথা বলার পরে ওই লোকটা ডেকে বলতেছে, প্যারালাইসিস রোগীর মতো ওই লোকটা ডেকে বলতেছে, নবীজি আপনি আল্লাহকে জিগাইবেন, দুনিয়ার জমিনের ভিতরে আমাকে আল্লাহ পাঠাইছে, আমার হাত পাশে কিন্তু কাজ করে না, প্যারালাইসিস রোগীর মতো জমিনের ভিতরে আমি শুয়ে থাকি, আল্লাহ পাক আমাকে কি কারণে সৃষ্টি করেছে? আমি ঠিকমতো আল্লাহর ইবাদত করতে পারি না, আমি নামাজ পড়তে পারি না, দাসত্ব করতে পারি না, গোলামি করতে পারি না। ও নবীজি, আপনি যেহেতু আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তোর পাহাড়ে যাচ্ছেন, আপনি একটু আল্লাহকে জিগাইবেন, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ আমাকে কি কারণে পাঠাইছে, কি কারণে বানাইছে, এটা একটু শুনে আসবেন। এই কথা বলার পরে মুসা নবী তার কথা শুনে আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পরে তাদের তিনজনের ব্যাপারে তিনটা পরামর্শ আল্লাহ দিয়েছেন। আপনারা কি শুনবেন?
জি জি।
ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
জি, ভালো লাগতেছে।
লোকজন একটু কম তো, এই জন্য সুর দিয়ে কথা শুরু করছি। এই তিনজনের তিনটা অভিযোগ, মনোযোগ দিয়ে শুনছেন তো?
জি।
তিনজনের তিনটা আপত্তি, তিনজনের তিনটা অভিযোগ মুসা নবীকে বললেন। মুসা নবী আল্লাহর কাছে গিয়ে তার ব্যক্তিগত যে কথাটা, যেই কারণে মুসা নবী আল্লাহর কাছে যাচ্ছে, সেই কথা বলার পরে এই তিনজন ব্যক্তির কথা আলোচনা করলেন। আলোচনা করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলে তিনি আবার জমিনের দিকে রওনা করছেন। আসার সময় সর্বপ্রথম দেখা হয়েছে ওই যে অসুস্থ ব্যক্তি। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অসুস্থ ব্যক্তির সঙ্গে দেখা, অসুস্থ ব্যক্তির সঙ্গে দেখা। এখন এই অসুস্থ ব্যক্তি বলতেছে, নবী মুসা, আল্লাহ পাক আমার ব্যাপারে কি ফয়সালা করলো, আল্লাহ পাক আমার ব্যাপারে কি বললো? সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই, আল্লাহ পাক তোমাকে জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য দুনিয়াতে বানাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো দেখি, আমাদের মতো মানুষ যদি হইতাম আমরা খুশি হইতাম না বেজার হইতাম? খুশি হইতাম। আসমানের মালিক, জমিনের মালিক, গোটা পৃথিবীর মালিক কে? আরেকটু জোরে বলেন কে? আমরা সে আল্লাহ দরবারে কালিমাতুর শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইচ্ছা করলে আমরা পারতাম গানের বাজনায় থাকতে, পারতাম কি পারতাম না? ইচ্ছা করলে আমরা দুনিয়ার অন্য কোনো কাজে থাকতে পারতাম। সেই কাজ থেকে বিরত রেখে আল্লাহ পাক কোরআনের টানে, কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসায় এই জায়গায় আসতে পারছে, এজন্য আমরা খুশি না বেজার? একটু জোরে বলেন খুশি। সে আল্লাহর দরবারে সকলেই শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব নবী, যিনি ছিলেন উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, আল্লাহ যাকে হাদিয়া দিয়ে পুরস্কৃত করেছিলেন হাউজে কাউসার, সেই নবীজির রওজায় বাংলার এই প্রান্ত থেকে মদিনার ওই প্রান্তে দরুদ সালাম পৌঁছায়, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, লোকজন আমরা কম, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ পাক কোরআনে বলছে, যেই জায়গায় কোরআনের কথা বলা হয়, কোরআন থেকে আলোচনা করা হয়, ওই জায়গায় আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হয়। জোরে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আল্লাহ কিন্তু এ কথা বলে নাই যেখানে মানুষ বেশি হবে সেখানে রহমত বেশি হবে, যেখানে মানুষ কম হবে সেখানে রহমত কম হবে। এটা কি বলছে? যেখানেই কোরআনের আলোচনা করা হবে সেখানেই আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হবে। তার মানে কোরআনের কথা যেখানে হয় এখানে 10 জন মানুষ আসলেও যে রহমত নাজিল হয়, 10,000 মানুষ আসলেও সেই রহমত নাজিল হয়। তার মানে বোঝা গেল মানুষ যদি আমরা কম হয়ে তা আমাদের লাভ, কারণ আমরা সব বেশি পাবো ভাগে। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য মানুষ আমরা কম আসছি, এতে মন খারাপ করার কিছু নাই। আমরা যতটুকু পারি কোরআন এবং হাদিস থেকে আমরা কিছু কথা বলে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিব। আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দান করুন, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আমি একটু আমার ছোট ভাইদেরকে একটু কষ্ট দিতে চাই, তোমরা যদি কিছু মনে না করে একটু আগায় আসো। হ্যাঁ, একটু আগায় আসো। হ্যাঁ, পিছের যে ভাইয়েরা আছো একটু আগায় আসো। হ্যাঁ, 10 মিনিট আমার আলোচনা শুনবা, যদি ভালো লাগে থাকবা, না হলে চলে যাবা, কোনো সমস্যা নাই। তবে আশা করি যেতে পারবা না ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। আচ্ছা, এখানে আমরা কোরআনের মাহফিলে আসছি। কোরআন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ। সেই আল্লাহর নামে আমরা একটু তাকবীর দেব। তাকবীরের আওয়াজ কম হবে না বেশি হবে? একটু জোরে বলেন, বেশি হবে। এজন্য আমরা দুইটা হাত টান করে আল্লাহর দরবারে আল্লাহকে দেখাই। সকলে সকলে আমরা তাকবীর দেব। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, লিল্লাহে আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান না, হাত নামান না, এরকম করে নাড়া দেন, নাড়া দেন, আল্লাহকে দেখান। দেখেন কারো নাকে যেন না লাগে, আবার পরে অ্যাক্সিডেন্ট হয় আমার দোষ দিবেন। হাত নামান। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলেন আমিন। আমি বগুড়া জেলার শেরপুর একটা থানা আছে, নাম শুনছেন তো আপনারা? এই শেরপুর থানায় আমি মাহফিলে গেছি গত 2 বছর আগে। মাহফিল শেষ করে আমি এক বাড়িতে গেছি খাবার খাইতে। খাবার শেষ করে আমি বাড়ির দিকে যাব। তো এইরকম সময়ে একটা মুরব্বী এসে বলছে, হুজুর আপনার বাসা কোথায়? বললাম বাসা সারিয়াকান্দি, থাকি বগুড়াতে। বলছে, হুজুর ওয়াজ তো মাশাআল্লাহ অনেক ভালোই করছেন, কিন্তু আমার একটা ক্ষতি করে ফেলছেন। তা আমি বললাম, মুরব্বী কি ক্ষতি করছে? একটু ভয় লাগছিল বুঝছেন, তখন আবার হাসিনের যোগ, বুঝেন নেই, হুজুরকে বেশি ভয় লাগছে তখন, ঠিক কিনা জোরে বলেন। তো আমি বললাম কি ক্ষতি করছে মুরব্বী? বলছে, হুজুর আপনি ওয়াজের মধ্যে এই যে মাঝে মধ্যে হাত উপরে নিচে তুলতে বলতেন, এই ওয়াজের শেষে আমি পকেটে হাত দিয়ে দেখি কে যেন আমার পকেট থেকে বিড়ি আর ম্যাচ বাড়ি করে নিচ্ছে। আপনারা আবার এই কাজ করবেন না তো? আমার একটু হাসি উঠলো। পরে পাশে থেকে একজন লোক বলতেছে, হুজুর এই লোকের মাথার একটু সমস্যা, আপনি মনে কিছু করেন না, হয়তো বাসায় রাখে আসছে, এখানে এসে আপনার দোষ দিচ্ছে। তবে এই কাজ আপনারা করবেন না তো? পকেটে এসব আনা যাবে না। সম্মানিত উপস্থিতি, আর ভূমিকায় লম্বা না করে আমি ডাইরেক্ট আলোচনায় চলে যাব। বলেন তো দেখি, আল্লাহর শুকরিয়া আদায় করলে লাভ না লস? একটু জোরে বলেন, লাভ। কেমন লাভ আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। একদিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা করছে। কোথায় রওনা করছে? তুর পাহাড়ে রওনা করছে।